বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি রুই মাছের কালিয়া করে দেখাবো। আর এই রুই মাছটা করতে আমার কি কি লাগছে দেখো। আমার লাগছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। আমি এটা দিয়েই আজকে রুই মাছের কালিয়া করব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। বন্ধুরা দেখো, আমি এই রুই মাছের কালিয়া করতে কি কি মশলা নেব। আমি আদা অল্পটুকু, যেহেতু চার পিস আছে তো, রসুন, অল্প একটু পেঁয়াজ ভাজবো, অল্প একটু পেঁয়াজ বেটে দেবো, আর এই টমেটোটা বেটে দেবো, আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এটা বেটে নিই, তারপর আমি তোমাদের মাছের রান্নাটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি এর মধ্যে অল্প করে সর্ষের তেল ঢেলে দিলাম। তেলটা গরম হোক, তারপর আমি মাছটা ভাজবো। দেখো আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এটা মাখিয়ে নেব, তারপর আমি মাছটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে। এই মশলাটা কি কি আছে তার মধ্যে দেখে নাও। আমার কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, টমেটো আছে। এটা দিয়ে আমি আজকে রুই মাছের কালিয়া করব। বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নিচ্ছি। আমি মাছটা ভালো করে ভেজে নিই, তারপরে তোমাদের রান্নাটা করে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। আমি তুলে নিই মাছগুলোকে, তারপর আমি তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে মাছটা রান্না করবো। আমি কিন্তু খুব কড়া করে ভাজিনি মাছটা, কিন্তু অল্প ভেজেছি। বন্ধুরা দেখো, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি মাছের কালিয়াটা রেডি করি। তেলটা আমার গরম হয়েই আছে, এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ কিন্তু আমি বেটেছি, আর কিছুটা পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। আমি এর মধ্যে অল্প একটু চিনি দেবো, যেহেতু রং হবে তার জন্য। বন্ধুরা দেখো, আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে ছেড়ে এসছে, তার মানে আমার মশলাটা কমপ্লিট হয়ে গেছে।
এবার আমি এই মশলা দেওয়া, এই যে মশলার জলটা আছে এটা দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে এসছে, এবার জলটা দিয়ে দিলাম। এটা একটু ফুটে উঠুক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি মাছের কালিয়াটা কীভাবে করছি। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখি ঢাকাটা খুলে কতটা হলো। দেখো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি দু মিনিট পর নামাবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে মাছটা। বন্ধুরা দেখো আমি ঢাকাটা খুলে ফেললাম। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে তোমাদের সামনে ফিরে আসছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু রুই মাছের কালিয়া কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বাড়িতে এইভাবেই তোমরা করো, দেখো খেতে খুবই ভালো লাগবে। Thank you. এরপরে নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো।